হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজকে আমি করব আমার এই ফ্রিজটার ক্লিনিং। আমি লাস্ট মনে হচ্ছে ফ্রিজটা 2-3 মাস আগে মেবি, আমার ঠিক খেয়াল নেই, বা তারও বেশি হতে পারে। এখন তোমরা হয়তো বলবে বাপ রে, এতদিন ফ্রিজ পরিষ্কার করেনি, তাহলে ফ্রিজের কি অবস্থা। আমার ফ্রিজ খুব একটা বেশি নোংরা হয় না। তোমরা এটা জানো নিশ্চয়ই যে একা হাতের জিনিস নোংরা হয়, কম হয়, বাট ফ্যামিলিতে যদি অনেক লোক থাকে, প্রত্যেকে ফ্রিজ ধরে, প্রত্যেকে ফ্রিজ খুলছে, রাখছে, কিছু জিনিস ফেলছে, বাচ্চা থাকলে আরও বেশি হয়। আমার ঘরে কোনো বাচ্চা টাচ্চা কেউ নেই, এখানটা আমি একলা থাকি, একা হাতেই ফ্রিজটা রাখি, নিজের মতন করে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। বাট একটা টাইম পর নোংরা তো হয়ই, রোজ তো আর ফ্রিজ পরিষ্কার করা হয় না। আর সব থেকে বড় ব্যাপার যেটা হচ্ছে, ফ্রিজ এই জায়গাগুলো বেশি নোংরা হয়, এই যে হ্যান্ডেলগুলো। আমার এখানে হ্যান্ডেলটা না সেই ধরে খোলার মতন যে হ্যান্ডেল হয় সেটা নয়, এই জিনিসটা করা রয়েছে, এই ভেতরটা পুরোটা নোংরা হয়েছে, ঠিক আছে? কারণ অনেক সময় হয় আমরা কাজ করতে করতে সেই নোংরা হাতেই ফ্রিজটাকে হয়তো ধরি। হ্যান্ডেল থাকলে আমি হ্যান্ডেলে একটা কভার পরিয়ে দিতাম, কভারটা নোংরা হতো, কভারটা কেচে দিতাম, বাট এখানে সেই জিনিসটা নয়। প্লাস এই যে ফ্রিজের মাথার ওপরটা, এইটা তো বেশি নোংরা হয়েছে, ভিতরে না যা হয়েছে তার থেকে বেশি এটা নোংরা হয়েছে। আর এখানে এই যে পাউচগুলো করা রয়েছে বলে যত জিনিস থাকে এই পাউচের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলে রোজ রাখতে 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 পুরো কাঁড়ি হয়ে গেছে এখানটা, অনেক কিছু এখানে ফেলার আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে এইটাকে তুলবো, আমার কাছে এক্সট্রা ছিল না, তুলে কেচে শুকনো করে বিছাতে গেলে সময় লাগবে, কারণ আমার এখানে তো কাপড় শুকনো দেওয়ার জায়গা নেই। আমি একটা কিনে নিয়ে এসেছি, এই যে একটা নতুন কিনে নিয়ে এসেছি। আজকে এটা তুলবো, তুলে কাচতে বের করবো, এটা কেচে রেখে দেবো, ওটা বিছাবো। আবার ওটা যখন নোংরা হবে তখন ওটা কাচতে বের করে এটা বিছাবো। এইভাবে দুটো অল্টারনেটলি ইউজ করলে সুবিধা হয়। তো যাই হোক, আজকে অনেক কিছু করার আছে। আর এই হচ্ছে আমার ফ্রিজ, এই যে দাঁড়াও, সব থেকে আগে যেটা করবো সেটা হচ্ছে ফ্রিজটাকে বন্ধ করে দিই, বেটার, কারণ দরজাটাকে খুলে কাজ করতে হবে, ফ্রিজ চলাকালীন গেট এতক্ষণ খুলে রাখাটা ঠিক নয় ফ্রিজের জন্য। তো এই যে ফ্রিজ প্রচন্ড নোংরা হয়েছে এইবারে, কিছুটা হয়েছে। এই যে রাবারগুলো দেখতে পাচ্ছ না, এই রাবারগুলো ভীষণ নোংরা হয়েছে, কালো কালো হয়ে গেছে, বেশি রাবারগুলো নোংরা হয়েছে ইনার সাইডে। আর ফ্রিজের ভিতরটা একটু তো নোংরা হয়েছে, কালকে একটু বেশি নোংরা হয়েছে, তোমাদেরকে আমি দেখাচ্ছি। কালকে নোংরা হয়েছে এত বেশি যে আজকে আমাকে ক্লিন করতেই হলো, নাহলে এটা হয়তো আমি কদিন পরে করতাম। তো তোমাদেরকে একটুখানি এর ভেতরটা দেখাই কোথায় কি নোংরাটা হয়েছে। হচ্ছে আমার ফ্রিজ, সিঙ্গেল ডোর ফ্রিজ। এই হচ্ছে ফ্রিজের ডিপ ফ্রিজটা, এখানে ডিপ ফ্রিজটা সিঙ্গেল ডোর যেহেতু আলাদা করে দেয়নি, আমার বাড়ি আগের বাড়িতে ডাবল ডোর ফ্রিজ কিনেছিলাম, খুব সুবিধা ছিল। এই হলো ফ্রিজ, ভেতরে কিছুই নেই দেখতে পাচ্ছি, একটু বরফ জমানো রয়েছে, তার সাথে আইসক্রিম আর তিনটে আইসক্রিম রয়েছে, একটু কাঁচা মাছ আছে। আর এই যে নিচে ট্রে দেখতে পাচ্ছ, এই ট্রেতে দুটো দুধ আছে, তিনটে মিষ্টি দই আছে। আমি বাড়ি থাকলেই মিষ্টি দইগুলো খাই। এটা হচ্ছে রেড কাউ মিষ্টি দই, ঠিক আছে, এটা মেট্রো স্টেশনে পাওয়া যায়, মেট্রো স্টেশন থেকেই কিনেছি। আচ্ছা, এখানে দেখো ফ্রিজে সেরকম কিছুই খাবার নেই, এখানে একটু দুধ আর এখানে একটু রাইস রাখা, এই এই আর এই যে সাইডে দেখো এই ওপর পার্টটা আমি পুরোটা ডিম রাখি। আর এইখানে টুকটাক জিনিসপত্র সব রয়েছে। এই হচ্ছে জলের জায়গা, এই হচ্ছে দুধ রাখা, নিচটাও পুরোটা জল রয়েছে। তো যাই হোক, নোংরাটা কি হয়েছে বলে দিচ্ছি। এই যে দুধ দেখতে পাচ্ছ তো, এটা না কোল্ড কফি বানাবার জন্য কিনেছিলাম, কালকে একটু কোল্ড কফি বানিয়েছিলাম, পরে যখন এটা রেখেছি, রেখে যখন দরজাটা এরকম করে বন্ধ করেছি না, সব দুধ পড়ে গেছে। এই দেখো, কালকে বেশি নোংরা হয়েছে, এই দেখতে পাচ্ছ এটা, এই দেখো, এই যে দুধ পড়ে আছে, দেখছো দুধ, এই দেখো এর ভিতরেও দুধ পড়ে গেছে, এই যে দেখো। তারপরে এর নিচে কি বলবো আর, এই দেখো কি অবস্থা, দেখেছো দুধ। তো এইগুলোকেই আমাকে এখন পরিষ্কার করতে হবে, এই জন্যই হয়েছে ফ্রিজটা বেশি নোংরা। তোমাদেরকে বলছিলাম না যে ফ্রিজটা এত নোংরা হয়েছে যে এবারে করতে হবে। দেখো দুধ পড়েছে, দেখেছো কাঁচা দুধ। কালকের এই কাণ্ডটা হয়েছে, বাড়ি যাবার সময় হয়েছে। তো রাত্রিবেলা আমি জাস্ট নিচে ফ্লোরে পড়েছিল, ফ্লোরটা পরিষ্কার করে চলে গেছি, এবারে ভিতরটা আমাকে ভালো করে ক্লিন করতে। দেখেই বিরক্ত লাগছে আর নিজের ওপরে রাগ হচ্ছে যে কালকে দুধের প্যাকেটটা অ্যাকচুয়ালি এখানে দুধের বটল, এই জলের বটলগুলো দূরে ছিল তো, আর ঢাকনাটা যখন বন্ধ করেছি গেটটা, তখন এটা হ্যাঁচকা লেগেছে, দিয়ে এরকম কাত হয়ে গেছে। ব্যাস কতটা দুধ নষ্ট হলো। দুধ নষ্ট হওয়ার থেকে বড় ব্যাপার হচ্ছে যে ফ্রিজটা এমনভাবে নোংরা হলো যে আমাকে এখন মানে এর পিছনে খাটনি আছে, নাইলে ফ্রিজটাকে একটু ভিজে কাপড় দিয়ে মুছে দিলেই হয়ে যেত। তো যাই হোক, কিছু করার নেই, এখন ফ্রিজটাকে আমাকে পুরোটাই ক্লিন করতে হবে। চলে এসেছি এখানে এক গামলা জল নিয়ে আর একটা কাপড় নিয়ে। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিতরটা পরিষ্কার করতে হবে। কারেন্টটা অফ করে দিয়েছি তো, উফ পুরো হাঁপিয়ে গেছি, জামা কাপড় আমার পুরো ভিজে গেছে, বরফগুলো গলে গলে পড়ছে। সত্যিই করছি, এই দেখো এটা শুধু দুধ, এর মধ্যে ফেলছি দুধটা, এটাকে বাথরুমে নিয়ে গিয়ে বাকেটটাকে পুরো ধুয়ে দেবো। কি কাণ্ড করেছি কালকে দেখেছো তো? ভিডিওটা শুধু ক্লিনটা মানে দেখানো করে নয়, কিন্তু সত্যি আমাকে ক্লিন করতে হচ্ছে, আমার ভীষণ মাথাটা গরম হচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, কালকেই দুধটা পড়েছে সন্ধেবেলা, আজকে তো আমাকে ক্লিন করতেই হতো। ব্যাস হয়ে গেছে, ফ্রিজটা মোটামুটি ক্লিন হয়েছে, মানে নোংরাটা পুরোটাই বার করে দিয়েছি, আর পারছি না, যা গরম। আর ফ্রিজে বরফ গলে জল তো কন্টিনিউয়াসলি পড়েই যাচ্ছে, এবার ম্যাট ফ্যাটগুলো বিছালে পুরো ম্যাটগুলোই ভিজে যাবে, জল পড়েই চলেছে। তো যাই হোক, ফাইনাল ওয়াশ যেটা আমি করব, অল্প একটু মগে জল নিয়েছি, আর এর মধ্যে অ্যাড করে দেবো হচ্ছে হোয়াইট ভিনিগার, ঠিক আছে? গরম জলের দরকার নেই, সার্ফের দরকার নেই, কিচ্ছু দরকার নেই। ভিনিগার দিয়ে ফ্রিজটাকে যদি একটু ক্লিন করেছো, বাস ওতেই হয়ে যাবে। গন্ধ টন্ধ থাকলে চলে যাবে। আর আমার ফ্রিজে সেরকম কিছু গন্ধ নেই। একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, ব্যাস। এই যে দেখো, আমার ফ্রিজে খুব একটা গন্ধ হয় না। কেন হয় না জানো? এই টিপসটা তোমাদের সাথে আমি প্রত্যেকবারই শেয়ার করি। সেটা হচ্ছে ফ্রিজের মধ্যে কাটা লেবু রেখে দেবে, পাতি লেবু অর্ধেক করে কেটে একটা টুকরো ফ্রিজের সাইডে রেখে দেবে, ব্যাস। যত স্মেল থাকে না, কাঁচা জিনিসের স্মেল বলো বা রান্না জিনিসের স্মেল, সব তো মিলে একাকার হয়ে যায়, তখন ফ্রিজ খুললেই একটা ভ্যাপসা গন্ধ আসে। ওইটা করে দিলে ওই গন্ধটা আর থাকে না। সেই কারণেই আমার ফ্রিজে কোনো আলাদা করে বাজে স্মেল পাবে না। বাজে স্মেল, কোনো কাঁচা মাছ মাংস থাকলে তার স্মেল, এই জন্যে আমার ফ্রিজটা স্মেল ফ্রি থাকে। আমি এইভাবেই ক্লিন করি, ভিনিগার দিয়ে ক্লিন করি। আর বরাবর আমি ওর মধ্যে একটা লেবু রেখে দিই, কেটে লেবুটা ছেড়ে দিই, লেবুটা না স্মেলগুলো সোক করে নেয়। চলো হয়ে গেল। আজকে এত বেশি জল পড়ছে কেন বুঝতে পারছি না, একটা বাটি বসিয়ে দিতে হবে, ডিফ্রস্টের মতন হয়ে গেছে খানিকটা আজকে। চলো, এত কিছু পরিষ্কার করতে করতে আজকে আমার অবস্থা খারাপ। এই যে জলটা পড়ছে না, ডিপ ফ্রিজের বরফগুলো গলে জল পড়ছে। কি করবো এর জন্য তোমাদেরকে বলছি, দেখাচ্ছি, দাঁড়াও এক মিনিট। এই যে বাটিটা দেখতে পাচ্ছ, বাটিটা বসিয়ে দেবো। কোথায় বসাবো জানো? এটা মাঝে মধ্যেই আমি করি। এই বাটিটা, ও এই বাটিটা যাবে না এর মধ্যে, দাঁড়াও এক সেকেন্ড নিয়ে আসি, ছোট একটা বাটি নিয়ে আসতে হবে। এই যে ডিপ ফ্রিজের যে ট্রেটা আছে না, এই ট্রেটার মধ্যে একটা বাটি বসিয়ে ওর মধ্যে ওইখানটা ঢুকিয়ে দেবো। ওইখানটা যে ফুটোটা আছে, ফুটোটা দিয়ে জল টপ টপ করে পড়ছে, এই বাটিটা ওইখানে গিয়ে সেট হয়ে যাবে, জলটা এর মধ্যে পড়বে। আমি এটাই করি বরাবর।
ব্যাস, উফ, এই যে জলটা বেরোচ্ছিল, জল বেরোনোটা বন্ধ হলো। নইলে কি হচ্ছিল না, এই যে এখন খাবার রাখার জন্য যে থাকগুলো ঢোকাবো, ওগুলোর উপরে জল পড়ে তো ম্যাটগুলো পুরো ভিজে যাবে, ম্যাটের নিচে নিচে কাঁচে জল জমে থাকবে। ফাইনালি হয়েছে। ফ্রিজের মাথার ওপরটা আমি আজকে আর মুছবো না, আজকে আর পরিষ্কার করবো না, আজকে অনেকটা দেরি হয়ে গেছে। এক্ষুনি ইলেকট্রিশিয়ান দাদাটা চলে আসবে, যা অবস্থা আমার ঘরের, চলে আসলে আমি বিপদে পড়বো। খাবার দাবার সব রাখা এখানে, সব ডেঙিয়ে মেঙিয়ে ঘরে যাবে এখন। আমি আগে এগুলো করে তুলে নিজে একটু ফ্রেশ হই। হলো একটা আর একটা, এই কাজগুলো বড় ঝামেলার কাজ। এই হলো, এটা এখানে না, এটাকে এইখানে দিতে হবে। এটা তিনটে দেওয়ার কথা, দিয়েছে আমাকে দুটো। দেখো এখানে একটা ফাঁকা রয়েছে, কিন্তু এখানে রাখার মতন কিছু নেই, কেন দেয়নি আমাকে। চলো এই হলো বাকেটটা, বাকেটটা ঢুকিয়ে দিচ্ছি। আর এই হলো বাকেটের উপরে ঢাকনা। আর এই বাকেটের মধ্যে যা যা জিনিস ছিল সেইগুলো কোনোটাই এখন পরিষ্কার করা হয়নি, সেগুলো পরিষ্কার করে পরে এর মধ্যে ঢুকিয়ে দেবো। আপাতত ফ্রিজের ইনসাইডটা ভালো করে ক্লিন করা হয়ে গেছে, সেটাই যথেষ্ট। ওকে, আর এই যে ম্যাটগুলো দেখতে পাচ্ছ, ম্যাটগুলোকে মোছা তো হয়নি শুকনো করে, আপাতত যেমন পারছি তেমন মুছে মাছে ঢোকাই। বলেছিলাম ফ্রিজের মাথাটাও আজকে ক্লিন করব, বাট আজকে আর করছি না, সিরিয়াসলি আজ আর পারছি না, হাতে সময় কম, লোকজন এসে যাবে কাজ করতে, ঘরেও এখন ড্রিল করবে, ঘরটাও নোংরা হবে, তো ঘরটাকেও আমাকে পরিষ্কার করতে হবে। আবার এদিকেও নোংরা হয়ে গেল।
এসে গেলে কেলেঙ্কারি সৃষ্টি হবে এখন। চলো ফ্রিজটাকে তো চালিয়ে দিতে হবে, সব খাবার দাবার তো বের করে দিলাম, ওগুলো ঢোকাতে হবে। এই যে এইভাবে ম্যাটগুলো বিছিয়ে দিলে কি হয় না, এই যে তোমার থাকটা পরিষ্কার থাকবে, কাঁচটা নোংরা কম হবে। কিছু খাবার দাবার যদি পড়েও যায় সেটা পড়বে কোথায়, এই ম্যাটের উপরে পড়বে। বোঝা গেছে? অনলাইনে অর্ডার করতে পারো, ফ্লিপকার্ট, মিশো সব জায়গাতেই মোটামুটি অ্যাভেলেবল আছে। ওকে, এই যে জিনিসগুলো সব তুলে দিচ্ছি। দুধ আর কি ছিল, দই, এটা তো এই ট্রেতে থাকবে। এই যে ওটাকে ঠিক করতে হবে, নইলে নিচে জল পড়বে। আগে দুধের প্যাকেট, দইয়ের প্যাকেট সব ঢোকাই। একটা করতে গিয়ে আরেকটা কেটে যায়। ঠিক আছে, হলো। আর এই জায়গাটা তো ধুতে হবে, কোথায় গেল? ও দাঁড়াও, এই ওপরটায় ডিম ছিল, ডিমটা ঢুকিয়ে দিই। উফ, এই যে কি ঝামেলার কাজ, এত নোংরা হয়েছে বলেই এটা ঝামেলা লাগছে, নইলে এটা অত ঝামেলারও কাজ নয়। যাই হোক, এটাকে লাগাতে হবে। চলো হয়ে গেল। এবারে এর মধ্যে তুলে রাখবো এই যে আইসক্রিম খেয়ে আইসক্রিমের ডিব্বাগুলো রেখে দিয়েছি, এগুলো মটকা কুলফি বানাবো বলে। আমি জানি না আদৌ মটকা কুলফি বানানো হবে কিনা, বা বানালে কবে বানাবো, থাক অসুবিধা কি আছে। আচ্ছা লেবু, এই যে দেখো গোটা একটা লেবু রয়েছে, এটাকে পরে কেটে রাখবো। এই যে গোটা লেবু রয়েছে, আপাতত পরে কেটে রাখবো। আর এর মধ্যে রাখা থাকে হচ্ছে এই সব স্পুন, এক্সট্রা অনেক স্পুন রয়েছে, সেই স্পুন। খাবার দাবার কিনলে অনেক সময় সস দেয় না, সস, এই দেখো সসের পাউচ, দই কিনেছি দইয়ের চামচ, এগুলো সব এই এক্সট্রা জিনিসগুলো এখানে থাকে। এটাও একটা দরকারি জিনিস, পরে তোমাদের সাথে শেয়ার করবো। এটাকে এইখানে গুছিয়ে রেখেছি আর কি। এই এক্সট্রা চামচগুলো লাগে না কখনো কখনো সখনো যদি লাগে তাই জন্য রাখা। এই যে হলো।
চলো, এখানে এটা কি রয়েছে? এটা রয়েছে পোস্ত বাটা, লিকুইড পোস্ত। হয়ে গেল। এই যে এখানে রয়েছে কাঁচা লঙ্কা, এগুলো না আমি ডিপ ফ্রিজের ভিতরেই রাখি, এই তোমার এই বাকেটের ভিতরেই রাখি, তুলে রাখছি। এই শাড়িটাকেই আমাকে আজকে কাচতে হবে, কারণ শাড়িটা পুরো নোংরা হয়ে গেল। এখানে রয়েছে ময়দা, ময়দা না সরি চালের আটা। এখানে রয়েছে গোবিন্দভোগ চাল। মাঝে মাঝে একটু গোবিন্দভোগ চালের ভাত খেতে ইচ্ছা করে, তখন খাই, এটা তুলে রেখেছি সেই জন্য। আচ্ছা, এই যে বিটটা আজকে আর রান্না করা হচ্ছে না। টাইম কটা বাজে জানো? প্রায় 3:30 বাজতে যাচ্ছে। আমি ভাতটা বের করে রেখেছি, বাট ভাত খাওয়া হয়নি, পরে ভাত খাবো। বাট কি করবো জানো তো, ভাতটা ভেজে নেব, এমনি করে আর খাওয়া হবে না। ভাতটা ডিম দিয়ে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভেজে খেয়ে নেবো। এই যে এগুলো সব এখানে রাখছি, এতেও একটু ভাত, ওতেও একটু ভাত, এতেও একটু ভাত, সব জায়গাতে খালি ভাত আর ভাত। হলো ডান। ওকে, এবার জলের বোতলগুলো রাখার পালা। সব জলের বোতলগুলো দিয়ে গলে গলে জল পড়ে এই জায়গাটা পুরো ভিজে গেছে। কখন আসবে ইলেকট্রিশিয়ানটাকে জানে, তার জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আর এই যে দুধের প্যাকেটটা, একটুখানি দুধ বাঁচলো, এটা আজকে চা করে খেয়ে নেবো। এটাকে আপাতত এইভাবে রাখি চেপে। কালকেও যদি এইভাবেই রাখতাম তাহলে আমার কাজটা আজকে এতটা বাড়তো না। ফালতু ফালতু তাড়াহুড়ো করছিলাম আসলে, আর তাড়াহুড়ো কাজ জানো তো এরকমই হয়, তাড়াহুড়ো করে কখনো কোনো কাজ করতে নেই, করলেই এরকম হবে। ও মা, চলো হয়ে গেল, অনেক বড় একটা কাজ হলো। এবারে ফ্রিজের মাথাটা পরিষ্কার করতে হবে, কবে করব দেখছি। পেঁয়াজটাও ভেতরে রাখি আপাতত, পরে বের করবো। আর এই যে নিচে ট্রেটা দেখতে পাচ্ছ, এই ট্রেটা কি করলো আবার, তার কিসে আটকাচ্ছে, কিসে আটকাচ্ছে, কি আটকাচ্ছে, কি আটকাচ্ছে, ও মা, বন্ধ হলো, ব্যাস। আর এখানে কিছু জিনিস আছে যেগুলো ধোয়ার জন্য আছে, ব্যাস। এই যে নিচে এই বক্সটা দেখতে পাচ্ছ, এর মধ্যে শুধু দুধ আর জল ভরে গেছে। এখন এটাকেও আমাকে ক্লিন করতে হবে। তো এই জাস্ট ফ্রিজটা আমার এটাই ছিল ক্লিনিং প্রসেস।
প্রথমে পরিষ্কার প্লেন জল দিয়ে মুছেছি ফ্রিজটাকে, তারপরে ভিনিগার দিয়ে মুছেছি। আর একটা টিপসও তোমাদের সাথে শেয়ার করেছি, সেটা কি ছিল? সেটা হলো ফ্রিজের ভিতরে কেটে অর্ধেক করে কেটে একটা লেবু রেখে দেবে, অর্ধেক পিস রাখো বা গোটা রাখো, কিন্তু লেবুটাকে কাট করবে। কেটে রেখে দিলে কি হবে, ফ্রিজের ভিতরে যত নোংরা স্মেল থাকে না, কাঁচা মাছ মাংসর স্মেল, আমরা সবজি রাখি, ডাল রাখি, কত কিছু রাখি, তার একটা আলাদা স্মেল হয়, ফ্রিজ খুললে একটা ভ্যাপসা গন্ধ আসে। তো লেবু রেখে দিলে না ওই বাজে স্মেলগুলো লেবুটা অ্যাবজর্ব করে নেয়, ফ্রিজের মধ্যে কোনো গন্ধ হয় না। তো এইভাবেই আমি আমার ফ্রিজটাকে ক্লিন রাখি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরা ভিডিওটা দেখো, কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।